ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। এখানে আপনারা প্রতিদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। মার্চেই সুখবর পাবেন সরকারি কর্মচারীরা, ডিএ বেড়ে কিন্তু 50% হবে। কি বলা হয়েছে চলুন দেখে নিয়ে যাই। 7 পে কমিশন মার্চে সুখবর পাবেন সরকারি কর্মীরা, ডিএ বেড়ে 50% হবে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সুখবর, ডিএ বা মহার্ঘ ভাতা নিয়ে আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, কারণ মার্চ মাসে 4% ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। এবং 4% ডিএ বৃদ্ধির পরে কিন্তু ডিয়ারনেস অ্যালায়েন্স বা ডিয়ারনেস রিলিফ 50% উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এবং এখানে বলা হয়েছে সিপিআইডব্লিউ 12 মাসের গড় দাঁড়িয়ে কিন্তু 392.83, অর্থাৎ ডিএ বেড়ে দাঁড়াবে 50.2%। ডিএ আপনার মূল বেতনের উপর গণনা করা হয়। ডিএ এবং মহার্ঘ ভাতা বা ডিআর বৃদ্ধির পরিমাণ কেন্দ্রীয় সরকার সর্বভারতীয় সিপিআইডব্লিউ তথ্যের ভিত্তিতে স্থির করে। ডিএ দেওয়া হয় সরকারি কর্মচারীদের আর ডিআর দেওয়া হয় পেনশনভোগীদের। ডিএ এবং ডিআর বছরে দুবার বাড়ানো হয়, একবার জানুয়ারি মাসে এবং অন্যটি কিন্তু জুলাই মাসে। এবং এখানে দেখুন আরও বলা হয়েছে সর্বশেষে 2023 সালে অক্টোবরে ডিএ 4% বাড়িয়ে 46% করা হয়েছিল। বর্তমানে মুদ্রাস্ফীতির হার বিবেচনায় পরবর্তী ডিএ বৃদ্ধি 4% হবে বলে আশা করা হচ্ছে। এবং সরকারি তথ্য অনুযায়ী কিন্তু প্রায় 47.58 লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং 69.76 লক্ষ পেনশনভোগী রয়েছেন। ডিএ বৃদ্ধির পরে এই কর্মচারীরা এবং পেনশনভোগীরা উপকৃত হবেন। তো ফ্রেন্ডস, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ তো পরপর বৃদ্ধি করেই চলেছে তাদের নিয়ম অনুযায়ী, আর রাজ্য সরকারি কর্মচারীদের মাত্র 4% ডিএ বৃদ্ধি করেছে বাজেটে। শুধু অপেক্ষা করার পালা বা আশা করা যাচ্ছে ভোটের আগে মাননীয় মুখ্যমন্ত্রী আরও কিছুটা ডিএ ঘোষণা করতে পারে ভোট টানার জন্য, শুধু অপেক্ষা করার পালা। এবং 22 তারিখ ডিএ নিয়ে সংগ্রামী যৌথ মঞ্চে কড়া বার্তা দিতে চলেছে এবং ধর্মঘট আন্দোলন হতে চলেছে এবং সেইখানে লাইভে থাকবো, ভিডিও আপনারা দেখতে পাবেন লাইভ ভিডিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনাদের যেসব এমপ্লয়ার গ্রুপ আছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। Thank you.